দেখি সালাম দে, সালাম। সুন্দর করে বসো, সুন্দর করে বসো। ভেরি গুড। আসসালামু আলাইকুম বলো, সালাম।
সালাম।
ভেরি গুড। হ্যান্ডশেক বলো, হ্যান্ডশেক। হ্যাঁ, কেমন আছো বলো? আমি ভালো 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 আছি।
বারো
আ আ ছি আছি।
আট জি।
Very good. সবুর যখন আমাদের এখানে আসে তখন হচ্ছে মোটামুটি দুই তিন বছর হয়ে গেছে ও আমাদের এখানে আসছে। তো যখন আসে তখনকার ও লেভেলটা ছিল, অ্যাসেসমেন্টের যে লেভেল ছিল, ও মানে একটা সাউন্ড ছিল না। ও যে হচ্ছে ভোকালাইজেশন বা যে কোনো সাউন্ড এটা কোনোভাবেই ছিল না, প্লাস হচ্ছে ওর কোনো কথাও ছিল না এবং সে বুঝতোও না, খাবার চিবিয়ে খেত না। এখন মাশাল্লাহ ও হচ্ছে, আমরা তো হচ্ছে ভিডিওতে দেখতেই পেলাম ও অনেকগুলো শব্দ, এখন ওর হচ্ছে শব্দ ভান্ডারগুলো আস্তে আস্তে বাড়ছে, ও দুইটা শব্দও হচ্ছে মিলিয়ে কথা বলার চেষ্টা করছে। তো এখন আমাদের যেটা ওর জন্য নেক্সট প্ল্যান সেটা হচ্ছে ওকে একটু কমিউনিকেশনটাকে আরও সুন্দর করে নর্মাল বাচ্চাদের মতো যাতে একটু স্বাভাবিক জীবনে নিয়ে যাওয়া যায়, সেই চেষ্টাটাই এখন আমাদের আলোকিত পথ থেকে আমরা সব থেরাপিস্টরা মিলিত হয়ে একটা কম্বাইন্ড থেরাপি অ্যাপ্রোচে হ্যাঁ মানে ওকে হচ্ছে কাজ করাচ্ছি। আর এখন ওরকার মানে এখনকার যে অবস্থা তাতে হচ্ছে ও মোটামুটি ওর ডেইলি যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলোকে হচ্ছে সে মোটামুটি কাজগুলো সম্পূর্ণ করে আসতে পারে। ও ওয়াশরুমে যাওয়াটা, আগে যেমন ওয়াশরুমে যাওয়াটা বলতো না, এখন ওয়াশরুমে যাওয়াটা বলে। কিছু বিহেভিয়ার ইস্যু আছে, আমরা চেষ্টা করছি জিনিসগুলোকে একটু কমিয়ে আনতে। তো সবাই আমরা হচ্ছে সবুরের জন্য দোয়া চাই। সবাইকে একটু সালাম দিয়ে দাও তো, আসসালামু আলাইকুম, বাই বাই বলো, বাই বাই, হ্যান্ডশেক, গুড, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ আল্লাহ হাফেজ।
লেফট।